Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য বিএ, বিএসসি, বিকম যে সমস্ত স্টুডেন্ট আছো তাদের যে ভোকেশনাল সাবজেক্টটা আছে সেগুলো নিয়ে আমি এর আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি এবং আমি বলেছিলাম যে তোমাদের যে তিনটে আছে পার্ট পরপর, যেমন human resources management, medical sales representative এবং রিটেল সেলস অ্যাসোসিয়েট। তাহলে এই তিনটের মধ্যে আমি বলে দিয়েছিলাম তোমাদের আজকে আমি সিলেবাসটা দিয়ে দেব। তো সবগুলো একসাথে দেওয়া তো সম্ভব নয়, একটা একটা করেই দিই। আজকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট অর্থাৎ HRM। তাহলে এইটা সিলেবাসটা যে আমি দেব সেটা কিন্তু সম্পূর্ণ ডিটেলে আমি দেব, একটু একটু করে দেব না, যাতে তোমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। পুরোটা যদি তোমরা বিষয়টা খোলাখুলিভাবে বুঝে নাও তোমাদের কি কি করতে হবে কি কি করতে হবে না, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি আগের দিনের ভিডিওতে যে বলেছিলাম যে এটা কেন তোমাদের একটা অভিজ্ঞ টিচার দিয়ে পড়া উচিত, সেটা তোমরা এই সিলেবাসটা দেখলেই বুঝতে পেরে যাবে। তাহলে আমি সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি। আর আরও একটা কথা বলে রাখি যে এটা তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ করে দেওয়া হয়েছে। যারা গত বছর পরীক্ষা দিয়েছে তাদেরও কিন্তু এই বিষয়টা ছিল না, তাদের এখন ডিগ্রি কমপ্লিট করে বিভিন্ন কোর্স করে তাদের চাকরির ক্ষেত্রে এগিয়ে যেতে হচ্ছে। কিন্তু তোমরা যেটা পাচ্ছ সেটা তোমাদের ডিগ্রি কোর্সের সাথে সাথেই এই কোর্সটা করলে একই সাথে তোমাদের দুটো কাজ হয়ে যাচ্ছে। তাই বলবো, কোনো বন্ধুর দেখা দেখি করে নয়, কে কি নিয়েছে সেটার উপরে ভিত্তি করে নয়, তোমরা নিজেদের মতো করে বুঝে তোমরা কোন পথে এগোতে চাও সেই পথটাকে বেছে নাও। তার আগে সিলেবাসটাকে ভালো করে বুঝে নাও। তাহলে দেখা যাক হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট অর্থাৎ HRM, এটাতে কি কি আমাদের করতে হবে। সিলেবাসটা কিন্তু প্রচুর বড়, যেটা দেখে তোমরা কিন্তু ভয় পেয়ে গেলে হবে না। বারবার বলছি যে তোমাদের এটা একটা ভবিষ্যৎ গড়তে কাজে লাগবে, সুতরাং এটাকে খুব গুরুত্ব সহকারে নাও। এটা একটা বিশাল সুবর্ণ সুযোগ তোমাদের দেওয়া হয়েছে। দেখো, আগে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতো তাদের এরপরে বিবিএ করতে হতো, এমবিএ করতে হতো, তারপর একটা 2, 3, 4 বছরের জন্য তাদের HRM এর যে কোর্সটা সেটা করানো হতো। তো সেটা তোমরা সুযোগ পাচ্ছ কি গ্র্যাজুয়েশনের মধ্যেই তোমাদের এটা অন্তর্ভুক্ত থাকছে, সেটা আর তোমাদের আলাদা করে করতে হচ্ছে না। তাই এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখো, এটা তোমাদের ভবিষ্যতের জন্য। এটা একটা গেল। আর যেটা HRM এর যে বিষয়টা, সেটা তোমরা ব্যবস্থাপক হতে পারো বা কোনো পরিচালক হতে পারো বা কোনো ম্যানেজার হতে পারো, এই ধরনের পোস্টে তোমাদের নিয়োগ হতে পারে। তাহলে আজকে আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট অর্থাৎ HRM। চলো দেখে নেওয়া যাক সিলেবাসটা কি আছে।
দেখো প্রথমে আছে HRM, কোর্সের শিরোনাম হচ্ছে তোমাদের কি মানব সম্পদ ব্যবস্থাপনা, মডিউল 1। এখানে দেখো কিছু স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। 1 নাম্বার ইউনিট, যেটা ফার্স্ট ইউনিট, সেখানে তোমাদের আছে HR executive পরিচিতি। একজন HR, এটার মাধ্যমে কি কি জানতে হচ্ছে আমাদের, একজন HR executive payroll এবং কর্মচারী ডেটা ম্যানেজমেন্টের ভূমিকা এবং দায়িত্বের বর্ণনা, এই বিষয়টা 1 নম্বরে তোমাদের জানতে হবে এগুলো। 2 নাম্বার দেখো HR এর ভূমিকার গুরুত্ব ব্যাখ্যা করো। 3 নাম্বার দেখো সংগঠনের কাঠামো এবং একটি প্রতিষ্ঠানে সম্পাদিত বিভিন্ন কার্যাবলীর ব্যাখ্যা করো। 3 নাম্বার হচ্ছে তথ্যের জন্য সাংগঠনিক বহিরাগত সংস্থা এবং কর্মচারী প্রয়োজনীয়তার বর্ণনা করো। এই গেল একটা। তাহলে একের মধ্যে যেগুলো আছে সেগুলো আমি বললাম, মানে এই ইউনিটটার মধ্যে যেগুলো রয়েছে। এই সিলেবাসটা দেখতে দেখতেই তোমরা বুঝতে পারবে এর আগের ভিডিওতে আমি কেন বলেছি যে একজন অভিজ্ঞ টিচারের কাছে তোমাদের পড়া উচিত। আমরা যেগুলো দেব সেগুলো তো তোমরা পাবেই, তার উপরে ভিত্তি করে বসে থাকলে তোমাদের হবে না। কোনো বিবিএ স্যার বা কোনো এমবিএ স্যার যদি পাও তাহলে তো ভালোই হচ্ছে, বা কোনো অভিজ্ঞ টিচার তোমাদের লাগবে। দেখো এরপর দেখো ক্ষতিপূরণ এবং বেনিফিট গণনার জন্য কর্মচারীর রেকর্ড বজায় রাখা। সেক্ষেত্রে কি কি করতে হবে, কর্মচারী ডেটা ক্যাপচার এবং প্রক্রিয়া করতে সংস্থাগুলিতে ব্যবহৃত বিভিন্ন ডেটা রেকর্ডিং সিস্টেমের তালিকা করা এবং 2 নম্বরে করতে হবে ফিজিক্যাল রেজিস্টার এবং ফাইলগুলিতে ম্যানুয়ালি ডেটা রেকর্ড করা। এগুলো সব তোমাদের শিখতে হবে। এরপর দেখো এটা একটা বিশাল সিলেবাস, বারবার বলছি এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটাতে তোমাদের সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। দেখো 3 নম্বরে দেখো বেতন এবং কর্মচারী ডেটা ব্যবস্থাপনা সম্পর্কিত তথ্যের বিভিন্ন উৎস তালিকাভুক্ত করতে হবে। 4 নম্বরে কি করতে হবে, উপস্থিতি গ্রহণের বিভিন্ন পদ্ধতি বর্ণনা করতে হবে। 5 নম্বরে ওভারটাইম এবং ছুটি চিহ্নিতকরণ এবং অনুমোদন প্রক্রিয়া বর্ণনা করা। তারপরে দেখো 6 নম্বরে আয়কর সম্পর্কিত বিনিয়োগ এবং ঘোষণাপত্র এবং এরই সাথে প্রয়োজনীয় প্রমাণ তালিকাভুক্ত করা। 7 নম্বর একটি বেতন স্লিপে বিভিন্ন শিরোনাম বর্ণনা করা। 8 নম্বর একটি প্রতিষ্ঠানের সমগ্র কর্মচারী জীবনচক্রের সময় রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় বিভিন্ন তথ্য তালিকাভুক্ত করা।
9 নম্বরে দেখো, তথ্য গোপন ও সুরক্ষিত রাখার পদ্ধতি বর্ণনা করা, কর্মচারীর নাম, আইডি, দল, বেতন, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদির মধ্যে বিশদ বিবরণের জন্য নতুন কর্মীদের বজায় রাখা। এই গেল তোমাদের ইউনিট 1, অর্থাৎ প্রথম অধ্যায়। শুধুমাত্র প্রথম অধ্যায়ের মধ্যে এতগুলো জিনিস তোমাদের করতে হবে। এরপর আসছি আমি ইউনিট 2-এ। ইউনিট 2-এ আসার আগে বলে দিই, তাহলে এবার বুঝতে পারছো নিশ্চয়ই কেন আমি বারবার বলছি তোমাদের যে অভিজ্ঞ টিচার লাগবে, এই কারণেই। দেখো 2 নম্বরে আছে প্রতিষ্ঠানের প্রাসঙ্গিক কর্তৃপক্ষ বিভাগ থেকে নতুন কর্মচারীদের প্রয়োজনীয় বিশদ, যেমন কর্মচারীর নম্বর, অ্যাক্সেস কার্ড নম্বর, যোগদানের তারিখের জন্য প্রয়োজনীয় বিবরণ সন্ধান করা এবং বেতন ব্রেকআপ, ব্যান্ড লেভেল ইত্যাদি। তারপর 2 নম্বরে দেখো নতুন পদ, বেতন বৃদ্ধি, বেতন ব্যান্ডে পরিবর্তন এবং বেতন কাঠামো বিভাগ ইত্যাদির সাথে সম্পর্কিত একটি সময় মতো পদ্ধতি নতুন ভূমিকায় নিযুক্ত বিদ্যমান কর্মচারীদের রেকর্ড প্রাপ্ত করা। এই গেল 2। এবার আসছি দেখো 3-এ। 3 নম্বরে দেওয়া হয়েছে সঠিকভাবে এবং সময়োপযোগী পদ্ধতিতে পরিবর্তনগুলি প্রতিফলিত করতে ডাটাবেসে নতুন ভূমিকার জন্য নির্ধারিত বিদ্যমান কর্মচারীদের রেকর্ড আপডেট করা। তারপরে দেখো পরেরটা 4 নাম্বার, ডাটাবেসে কর্মীদের ছুটির বিবরণ আপডেট করা। 5 নাম্বার দেখো কর্মচারীদের বেতন বিবরণ ছাড়াই ছুটি রেকর্ড করা। 7 নাম্বার কর্মচারীদের ওভারটাইম বিবরণ রেকর্ড করা। সরি 6 নাম্বার। 7 নাম্বার হচ্ছে পদত্যাগ ইঙ্গিত করার জন্য কর্মচারীদের পদত্যাগের তারিখের পাশাপাশি কর্মচারীর অবস্থা আপডেট করা। এরপর দেখো 8 নাম্বার বেতন গণনা প্রাপ্ত করা, যা একটি সম্পূর্ণ এবং চূড়ান্ত নিষ্পত্তির অংশ গঠন করে। তারপরে 9 নাম্বার দেখো প্রয়োজনে প্রযোজ্য হলে পূর্ববর্তী কর্মসংস্থানের বিশদ বেতনের বিবরণ পান। এরপর দেখো 10 নম্বরে যথাযথ বিভাগ এবং কর্তৃপক্ষের কাছ থেকে সময় মতো তথ্যের ফাঁকগুলি সমাধানের জন্য স্পষ্টীকরণ এবং সহায়ক তথ্য সন্ধান করা। 11 নম্বর দেখো নিজস্ব কর্মসংস্থান এবং কর্মসক্ষমতা অবস্থার সাথে প্রাসঙ্গিক কোম্পানিতে রাষ্ট্রীয় মান, নীতি এবং পদ্ধতি অনুসরণ করা হয়। এবং 12 নম্বর দেখো, সংস্থার শ্রেণীবিন্যাস, বিভাগ, অনুমোদিত স্বাক্ষরকারী এবং অনুমোদনের পদ্ধতিগুলি তালিকাভুক্ত করা। 13 নম্বর, তথ্য রেকর্ড এবং সংরক্ষণের জন্য সংস্থার নীতিগুলি বর্ণনা করা। এই যাচ্ছে তোমাদের ইউনিট 2, এখনও যাচ্ছে ইউনিট 2। আচ্ছা, ইউনিট 2 এরপর আসছি দেখো 14 নাম্বার, তথ্যের নিরাপত্তা এবং গোপনীয়তা বজায় রাখার জন্য সংস্থার পদ্ধতিগুলি বর্ণনা করা। 15 নাম্বার, অসঙ্গতিগুলি সমাধানের জন্য সংস্থার নীতি এবং পদ্ধতিগুলির বর্ণনা করা। 16 নাম্বার, সংস্থার মানব সম্পদ নীতিগুলির বর্ণনা করা। এরপর আসছি দেখো ইউনিট 3। ইউনিট 3-তে কটা করতে হচ্ছে দেখো, ক্ষতিপূরণ এবং বেনিফিট চূড়ান্ত করার জন্য বিধিবদ্ধ এনটাইটেলমেন্ট, এটা হচ্ছে এনটাইটেলমেন্ট প্রক্রিয়া করা, এনটাইটেলমেন্ট প্রক্রিয়া করা। দেখো এখানে 1 নম্বরে আছে স্টাফদের ক্ষতিপূরণ এবং সুবিধার ক্ষেত্রে কিভাবে সংবিধিবদ্ধ এনটাইটেলমেন্ট এবং ডিডাকশন প্রক্রিয়া করতে হয় তা বর্ণনা করা। এরপর দেখো 2 নম্বর, সংবিধিবদ্ধ অর্থ প্রদান এবং কর্তন সংক্রান্ত নিয়মগুলি বজায় রাখা। তারপরে দেখো 3 নম্বর, ভবিষ্যৎ তহবিল কর্তন সংক্রান্ত প্রাসঙ্গিক ধারণা এবং শর্তাবলী, যেমন কর্মচারীর অবদান, নিয়োগকর্তার অবদান, সর্বনিম্ন এবং সর্বাধিক পিএফ কর্তন অনুমোদিত সরকারি ওয়েবসাইট যার মাধ্যমে অর্থ প্রদান করা হবে। এরপর এটা হচ্ছে যোগ্যতার মানদণ্ড ইত্যাদি এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এই যে এখানে পয়েন্টটা দেওয়া হয়েছে এটা গেল 3, তিনের পরে 4-এর যে পয়েন্টটা সেটা তোমাদের আমি এখানে দিতে ভুলে গেছি, 4-এর পয়েন্টটা আমি এই দিকে দিয়ে দিয়েছি, আমি আরেকবার দেখিয়ে দেব। তাহলে 3 এখানে হয়ে যাওয়ার পর চলে এসো এখানে 4-এ। এই যে এখানে স্টার মার্কসটা দেখছো, মনে করবে এটা 4, এটা চলে আসবে এখানে। রাজ্যের প্রাসঙ্গিক ধারণা এবং শর্তাবলী ইএসআই কাটার বিষয়ে, যেমন কর্মচারীর অবদান, নিয়োগকর্তার অবদান, ন্যূনতম এবং সর্বোচ্চ ইএসআই কাটার অনুমতি, সরকারি ওয়েবসাইট যার মাধ্যমে অর্থ প্রদান করা হবে, বর্তমান নিয়ম দ্বারা সীমিত বেতন সহ কর্মচারীদের জন্য ইএসআই বিধানের প্রযোজ্যতা ইত্যাদি। এই গেল 4। এবার আবার এখানে চলে আসবো 5-এ, ক্ষতিপূরণ এবং সুবিধা সম্পর্কিত সংবিধিবদ্ধ এবং নিয়ন্ত্রক কর্তৃপক্ষের তালিকা করা। তারপর 5 হয়ে গেল। এবার 6 দেখো, PF, ESIC, professional tax, income tax ইত্যাদির জন্য সংবিধিবদ্ধ সম্মতির জন্য তালিকা বজায় রাখতে হবে। এই হয়ে গেল এখানে। এবার চলে আসছি আমি 7-এ। এটা হচ্ছে 7 নাম্বার, কর্মীদের ক্ষতিপূরণ এবং সুবিধার জন্য সংবিধিবদ্ধ অর্থ প্রদান, ভবিষ্যৎ তহবিলে পিপিএফ, কর্মচারীদের রাষ্ট্রীয় বীমা, ইএসআই, পেশাদারকরণ ইত্যাদি এন্টাইটেলমেন্ট নির্ধারণ করা। তারপর 8 নাম্বার দেখো, যে কোনো প্রযোজ্য প্রাক কর কর্তন এবং সমস্ত প্রাসঙ্গিক সংবিধিবদ্ধ এবং অসংবিধিবদ্ধ কর্তনের হিসেব করা। 9 নম্বরে দেখো, বিভিন্ন বেতনের পরিমাপ এবং প্রকারের জন্য ট্যাক্স দায় চিহ্নিত করা। 10 নম্বর, প্রাইভেট ফান্ড কর্তন সংক্রান্ত প্রাসঙ্গিক ধারণা এবং শর্তাবলী শনাক্ত করা, যেমন কর্মচারীর অবদান, নিয়োগকর্তার অবদান, সর্বনিম্ন এবং সর্বাধিক পিএফ কাটছাঁট অনুমোদিত এবং সরকারি ওয়েবসাইট যার মাধ্যমে অর্থ প্রদান করা হবে, যোগ্যতার মানদণ্ড ইত্যাদি। এরপর দেখো 11 নাম্বার। 11 নম্বরে হচ্ছে কর্মচারীদের বেতন থেকে পৃথকভাবে পিএফ এর পরিমাণ কেটে নেওয়া হবে। 12 নম্বরে দেখো, পিএফ নমিনেশন, পিএফ প্রত্যাহার এবং পিএফটি ট্রান্সফার নথি প্রক্রিয়া করা। তারপরে এই হয়ে গেল, এটা চারেরটা ওই আগের দিকে যেটা ছিল ওটা। এরপর চলে আসছি আমি পরের পেজে। দেখো 13 নাম্বার এখানে আসছে ইএসআই কর্তন সংক্রান্ত প্রাসঙ্গিক ধারণা এবং শর্তাবলী শনাক্ত করো, যেমন কর্মচারীদের অবদান, নিয়োগকর্তার অবদান, ন্যূনতম এবং সর্বোচ্চ ইএসআই কাটার অনুমতি, সরকারি ওয়েবসাইট যার মাধ্যমে অর্থ প্রদান করা হবে, বর্তমান নিয়ম দ্বারা সীমিত বেতন সহ কর্মচারীর জন্য ইএসআই বিধানের প্রযোজ্যতা ইত্যাদি। 14 নম্বরে দেখো, কর্মচারীদের বেতন থেকে পৃথকভাবে কাটতে হবে ইএসআই এর পরিমাণ গণনা করা। 15 নম্বর দেখো, রাজ্য সংস্থার মান, নীতি, পদ্ধতি, নির্দেশিকা এবং পরিষেবা স্তরের চুক্তিগুলি প্রশ্নগুলির সাথে মোকাবিলা করার জন্য এবং এগুলির সাথে আপনার ভূমিকা এবং দায়িত্ব কি আছে সেটা তোমাদের জানতে হবে। এটা গেল তোমাদের 3 নাম্বার ইউনিট। এরপর আসছি 4 নাম্বার ইউনিটে। দেখো পে রোল সিস্টেম, বেতন প্যাকেজ প্রক্রিয়া। 1 নম্বরে আছে পে রোল সিস্টেম, বেতন প্যাকেজগুলি কিভাবে প্রক্রিয়ার প্রক্রিয়াকরণ করা যায় তা বর্ণনা করা। 2 হচ্ছে বেতন প্যাকেজিং ব্যবস্থা এবং অতিরিক্ত ভাতাগুলির সাথে প্রাসঙ্গিক আইন এবং প্রবিধান এবং কর ব্যবস্থার রাজ্যের মূল বৈশিষ্ট্যগুলি। 3 নম্বর দেখো, বেতন প্যাকেজিং ব্যবস্থার সংস্থা এবং কর্মচারীদের সুবিধা এবং খরচ তালিকাভুক্ত করা। 4 নম্বর হচ্ছে বেতন প্যাকেজিংয়ের জন্য বিভিন্ন মডেল ব্যাখ্যা করা, যার মধ্যে গ্রস বেতন প্লাস বেতন প্লাস বেনিফিট, মোট কর্মসংস্থান খরচ ইত্যাদি। এরপর এখানে চলে এসো 5 নম্বরে, বেতন প্যাকেজিং ব্যবস্থা এবং অতিরিক্ত ভাতা সম্পর্কে অতিরিক্ত তথ্যের, আচ্ছা এটা ভাতা হবে না, হ্যাঁ, ভাতা সম্পর্কে অতিরিক্ত তথ্যের জন্য অ্যাক্সেস করা যেতে পারে এবং বহিরাগত এবং সাংগঠনিক উৎসগুলির বর্ণনা করো। তারপর 6 নাম্বার দেখো, বেতন স্লিপের তথ্য বর্ণনা করো। 7 নাম্বার, উপলব্ধ বেতন প্যাকেজিং বিকল্পগুলিতে কর্মীদের জন্য মানক তথ্য প্রস্তুত করা। এরপর 9 নাম্বার হচ্ছে সাংগঠনিক নীতি ও পদ্ধতির সাথে সামঞ্জস্য রেখে বেতন প্যাকেজিং ব্যবস্থা প্রক্রিয়া করার জন্য প্রয়োজনীয় কর্মচারী তথ্য পান। এরপর দেখো, সাংগঠনিক নীতি এবং পদ্ধতি অনুসারে কর্মীদের তথ্য প্রদান করা। 10 নম্বর হচ্ছে বেতন প্যাকেজিং ব্যবস্থার ট্যাক্স এবং অ ট্যাক্স উপাদান নির্ধারণ করা। 11 নম্বর দেখো, বেতন ব্যবস্থার কর্মচারীর মোট আয়ের উপর অতিরিক্ত ভাতার প্রভাব গণনা করা। 12 নম্বর, সাংগঠনিক নীতি এবং পদ্ধতি অনুযায়ী কর্মচারীর বেতনের প্যাকেজিং ব্যবস্থা এবং অতিরিক্ত ভাতা সংক্রান্ত বেতনের রেকর্ড বজায় রাখো। এবং 13 নম্বর, নিজস্ব কর্মসংস্থান ও কর্মক্ষমতা অবস্থার সঙ্গে প্রাসঙ্গিক কোম্পানিতে রাষ্ট্রীয় মান নীতি এবং পদ্ধতি অনুসরণ করা। এই গেল তোমাদের 4 নাম্বার ইউনিট। এরপর আসছি 5 নাম্বার ইউনিট। 5 নাম্বার ইউনিট দেখো, বেতনের ডেটা প্রক্রিয়া করা। 1 হচ্ছে বিভিন্ন ধরনের বেতন ব্যবস্থা তালিকা করা। 2 হচ্ছে বেতন ও বেতন প্রদানের সংস্থার পদ্ধতিগুলি তালিকাভুক্ত করা। 3 হচ্ছে অপারেশনাল কাজের সিস্টেম, সরঞ্জাম, ব্যবস্থাপনা এবং সাইট অপারেটিং বর্ণনা করা। 4 নাম্বার বেতন কার্যক্রমের জন্য সিস্টেম। 5 নাম্বার হচ্ছে কর্মক্ষেত্রের পদ্ধতি এবং কর্মচারীদের বেতন ভাতা সম্পাদনের নীতিগুলি ব্যাখ্যা করা এবং কার্যক্রম, কর্মচারী বেতনের কার্যক্রম প্রণালী পরিচালনার জন্য নথিপত্রের প্রয়োজনীয়তা তালিকা করা।
যে সমস্যাগুলি ঘটতে পারে এবং সেই সমস্যাগুলি সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া যেতে পারে তা ব্যাখ্যা করা। বেতন কার্যক্রমের সাথে প্রাসঙ্গিক রাষ্ট্রীয় প্রণিধান, কর্মক্ষেত্রের গ্রেডিং সিস্টেমের বর্ণনা দাও। কর্মক্ষেত্রে ছুটি ও রোস্টার সিস্টেম বর্ণনা করা। নিশ্চিত করো যে সমস্ত উপার্জন অনুমোদিত এবং সংজ্ঞায়িত অনুযায়ী গণনা করা হয়েছে। পারিশ্রমিক নীতি, কর্মক্ষেত্রের পদ্ধতি। 11 নম্বর দেখো, ছুটির এন্টাইটেলমেন্টের রেকর্ড বজায় রাখুন। নেওয়া ছুটি, লোডিংয়ের ভাতা, প্রাসঙ্গিক নথিতে থাকা তথ্য, এই সমস্ত নিখুঁতভাবে মোট বেতন এবং কর্তনের হিসাব করুন। এবং হচ্ছে 12 নম্বর, নির্ধারিত সময়সীমার মধ্যে এবং সাংবিধানিক নীতি এবং পদ্ধতি অনুযায়ী বেতন প্রস্তুত করুন। 13 নম্বর, বেতনের মেয়াদের জন্য মোট মজুরি, এটা মজুরি হবে, মজুরি সমন্বয় করো এবং অনিয়ম যাচাই করো এবং সংশোধন করো বা সমাধানের জন্য মনোনীত ব্যক্তিদের সাথে যোগাযোগ করো। 14 নম্বর দেখো, সাংগঠনিক এবং ব্যক্তিগত প্রয়োজনীয়তা অনুযায়ী অর্থ প্রদানের ব্যবস্থা করো। 15 নম্বর, সাংগঠনিক নীতি এবং নিরাপত্তার পদ্ধতি অনুযায়ী বেতনের রেকর্ড তৈরি করো। 16 নম্বর, সাংগঠনিক নীতি এবং নিরাপত্তার পদ্ধতি অনুযায়ী বেতনের রেকর্ডের যথার্থতা পরীক্ষা করো। 17 নম্বর, প্রয়োজনীয়তার বিন্যাসে সঠিক এবং সময়োপযোগী তথ্য ভাগ করে চূড়ান্ত বেতন প্রদানের জন্য অ্যাকাউন্টস দলের সাথে সমন্বয় করা। 18 নম্বর দেখো, পে রোল প্রক্রিয়াকরণ এবং বেতনের রেকর্ড বজায় রাখার জন্য নিরাপত্তা পদ্ধতি অনুসরণ করা। 19 নম্বর, সাংগঠনিক এবং আইনি প্রয়োজনীয়তা অনুযায়ী বেতন সংক্রান্ত অনুসন্ধানের উত্তর দেওয়া এবং সাংগঠনিক এবং আইনি প্রয়োজনীয়তা অনুযায়ী তথ্য প্রদান করা। এবং 20 নম্বর, প্রয়োজনীয় বেতন প্রক্রিয়ার জন্য রাজ্যের সাংগঠনিক নীতি ও কার্যের সম্পূর্ণ পরিসংখ্যান দেওয়া। এই গেল তোমাদের যে 5টা টোটাল ইউনিট কমপ্লিট হলো। তাহলে এই যে এত বড় যে সিলেবাস, এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকেই তোমরা অনেক জায়গা থেকেই তোমরা অনেক চ্যানেল থেকেই তোমরা সিলেবাসটা পাচ্ছ, হয়তো তারা শুধুমাত্র ওই ইউনিটের নামটা দিয়ে দিচ্ছে, আমি কিন্তু সেটা করলাম না। আমি তোমাদের দেখিয়ে দিলাম ওই ইউনিট অধ্যায়ের ভেতরে তোমাদের কি কি পড়তে হবে এবং কতটা পড়তে হবে। এটা অবশ্যই কোনো ভয় দেখানোর উদ্দেশ্যে নয়, এটা আমি এই জন্যই বললাম যাতে তোমরা কোনো অভিজ্ঞ টিচারের কাছে পড়ে এই বিষয়টাকে ক্লিয়ার করো, এটা তোমাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। তাই দেখা যাবে পরবর্তীতে হয়তো আমরাও এর থেকে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াবো, সেটা হয়তো আমাদের সুবিধা মতো করব। সেটা আমি চাই না যে আমার সুবিধা দেখে তোমরা ওটা করো, তাতে তোমাদের ক্ষতি হবে। এখন তোমরা যদি কষ্ট করো পরবর্তীতে তোমরা জীবনে আরামে থাকবে, আর এখন যদি তোমরা ফাঁকি মারো পরবর্তী জীবনে তোমাদের কষ্ট বেড়ে যাবে। তাই ভেবে চিন্তে ডিসিশান নেবে। এবং আমি তিনটেরই সিলেবাস দিয়ে দেব। এটা একটা দিয়ে দিলাম, এটা ইংলিশে ছিল, এটা আমি তোমাদের বাংলায় করে দিয়েছি, তোমাদের সুবিধার্থে এটা আমি বাংলায় করে দিলাম। এবং পরবর্তীতে যে আরও দুটো সিলেবাস আছে সেটাও আমি ডিটেলে দেব এবং বাংলায় করে দেব। তারপর তোমরা বুঝে শুনে কোনো একটা টিচার নিয়ে আমি বলবো এই বিষয়টা নিয়ে এগিয়ে যাও। তাহলে এই গেল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।